এটা হচ্ছে আমি আছি, আপনারা জানেন যে ঢাকা সদরঘাট হয়ে যে লঞ্চগুলো বরিশাল বা বিভিন্ন চাঁদপুর অন্যান্য জায়গাগুলো যায়, এগুলো দেখার জন্য আসছি। ইনশাল্লাহ দেখতে থাকুন, বুঝতে পারবেন। এটা হচ্ছে ঘাট, সাধারণত এটা ঘাট বলে সম্ভব না, এখানে অনেক ইয়ে চলতেছে অলরেডি। আমরা যদি এটা দেখাই তাহলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বরিশাল, এখানে কিন্তু বরিশাল হয়, ঢাকা থেকে বরিশাল যাচ্ছে এটা। কত বড় বড় লঞ্চ, আপনাদেরকে লঞ্চের ভিডিও দেখানোর জন্য নিয়ে আসলাম। আসলে একটা মানুষ যদি এরকম করে নদীর মাঝে নৌকায় পানি উঠে যায়, আসলে তার করার কি থাকে বা করার করণীয়টা কি, এটা আসলে খুবই একটা ঝুঁকিপূর্ণ কাজ বলতেই চলে। আপনার যে নৌকাটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজন মানুষ আছে অলরেডি, তার নৌকায় কিন্তু পানি উঠে গেছে। আমরা এই নৌকার পানিগুলো তিনি কেমনে কি করতেছেন আপনারা দেখতেই পাচ্ছেন। একজন মানুষ কিন্তু অলরেডি দেখা যাচ্ছে, পানিগুলো কিন্তু তিনি সরিয়ে দিচ্ছেন। মানে তিনি নৌকাটি কোন দিক দিয়ে নিয়ে যাবেন হয়তোবা তিনি বুঝতে পারতেছেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে তার নৌকায় কিন্তু অলরেডি পানি উঠে গেছে, হয়তোবা ফুটা আছে নৌকায়, এই কারণে নৌকার একটু পানি ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সদরঘাট থেকে। অলরেডি আমি সদরঘাটে আছি, ঢাকা সদরঘাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু বিশাল বড় একটি লঞ্চও আছে এখানে। আসলে এই নৌকাটি কোথায় যাবে এটাই তার পরিধি দেখা যাচ্ছে।
আমরা যদি এখানে যদি একটু যাই তাহলে আমরা আরো মনে হয় ভালো কিছু দেখতে পারবো। লঞ্চ, যারা লঞ্চ দিয়ে চলাফেরা করেন আসলে তাদের জন্য এই ভিডিওটা। যাদের বাড়ি বরিশাল, চাঁদপুর, ভোলা, তারা এই লঞ্চ দিয়ে যাতায়াত করে। আমরা লঞ্চের সামনটা থেকে এগাচ্ছি, দেখে যাক সামনটার ভিতরে কি দেখা যায়। আপনার সাথেই থাকুন। নদীপথের যাত্রাটা আসলেই কতটুকু ভালো জানি না, আমি যেহেতু একদিন গেছিলাম নদীপথে, তবে বাইরের দৃশ্যটা দেখলেই বোঝা যাচ্ছে সুন্দর আছে মনে হচ্ছে। যাইনি এখন পর্যন্ত কোনোখানে। আর সামনে যে লঞ্চটা দেখতে পাচ্ছেন হচ্ছে ঢাকা সুরেশ্বর উল্লক্ষগঞ্জ নদিয়া পর্যন্ত যে লঞ্চটি যায় যাতায়াত করে দেখতে পাচ্ছেন। আসলে এখান থেকে আবার দেখি আহ ব্যারিকেড দেখা যাচ্ছে, বুঝলাম না এখানে আসলে। দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে লঞ্চ গুলো, আসলে লঞ্চের ভিতরে যে টায়ার গুলো দেখতে পাচ্ছেন আপনারা, আসলে এই টায়ার গুলো কি কাজে ব্যবহৃত হয়, টায়ার গুলো কি কাজে ব্যবহৃত হয় আমি যদি একটু আপনাদেরকে বসে দেখাতে যাই, এই যে টায়ার গুলো দেখতে পাচ্ছেন, এই টায়ার গুলো আসলে কি কাজে ব্যবহৃত হয়? আসলে লঞ্চ যখন কোনো দুর্ঘটনার কবলে পড়ে তখন কিন্তু এই টায়ার গুলো কাজে লাগে। এই টায়ার গুলোকে তারা চার্জ করে। আরেকটি লোক আসতেছে দেখতে পাচ্ছেন, চাচাই কিন্তু নৌকাটি মনিটরিং করতেছে। আসলে এখানে আসলে সুন্দর দৃশ্যগুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর দৃশ্য।
কি ভিডিও করলে?
আমি লাইভে ভাই।
তো লাইভে আপনি
এখানে আসলে ঢাকা ঢাকা থেকে যে লঞ্চগুলো যাতায়াত করে এটাই হচ্ছে তার নমুনা। চাচারা কিন্তু অলরেডি নৌকা চালাচ্ছে, অনেক সুন্দর সুন্দর দেখাচ্ছে এবং দেখতে পাচ্ছেন আসলে নদী পথে যাত্রাটা অনেক সুন্দরই হয় মনে হয়। আমি যেহেতু নদী পথে এখন পর্যন্ত যাওয়া হয়নি, তবে আমরা একটা নৌকায় উঠবো এখন। আমরা একটা নৌকায় উঠে আপনাদেরকে দেখাবো যে নৌকার কত টাকা করে চায়, কি কি আমরা যাইতেছি নৌকায় দেখার জন্য। এখন দেখি নৌকায় উঠতে যাই, দেখি কয় টাকা করে চাই। এটা তালাবদ্ধ নাকি এরকম দেখা যায়, বুঝলাম না। এখান থেকে যাওয়া যায় কিনা, দেখা যাচ্ছে তালাবদ্ধের মতো। আমরা আজকে নৌকা উঠে আপনাদেরকে দেখাবো, আপনারা শুধু সাথে থাকবেন। আমরা নৌকা উঠবো। এটা তালাবদ্ধ দেখা যাচ্ছে এই গেটটা, বুঝলাম না। ওই সামনের গেট দিয়ে যেতে হবে। গেটটা সাধারণত তালাবদ্ধ। আমরা একটু পরে এটাকে দেখানোর চেষ্টা করব। লঞ্চ আর লঞ্চ, অনেক কিছু নাই বললেই চলে, শুধু লঞ্চ আর লঞ্চ। আমরা নৌকাতে উঠে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আপনি নৌকাগুলো চলতেছে অলরেডি। আমরা ঘাটে যাচ্ছি, ঘাটে গিয়ে দেখাবো নদীপথের আপনার দৃশ্যগুলো দেখলে অথবা বুঝতে পারতেছেন কত সুন্দর দৃশ্য। আমরা এখন দেখি নৌকাতে উঠতে যাব, দেখি কয় টাকা করে চায়। যাই হোক, এটা হচ্ছে তালা দেওয়া।
নৌকা ধরতে কয় টাকা নেয়?
নৌকায় আপনি দশ টাকা,
নৌকায় দশ টাকা, এনে পাঁচ টাকা।
ও, আমি জানি না তো।
আবার রিজার্ভ দিলে তিরিশ টাকা, রিজার্ভ দেবেন বিশ টাকা।
আবার আরেকটা সুবিধা আছে, গেলে টাকাই লাগে না, ফ্রি।
যাবো না, যাবো না, দেখার জন্য আসছিলাম। আরে যাবো না তো। কই যাবে এটা? আমি দেখার জন্য আসছিলাম, যাওয়ার জন্য আসছিলাম।
তুমি তো আসো, দিলে ভালো।
রিজার্ভ তিরিশ টাকা, রিজার্ভ আলম মার্কেট জেলা পরিষদ। ভাইজান, এই যে রিজার্ভ তিরিশ টাকা, আলম মার্কেট, আলম মার্কেট জেলা পরিষদ।
মার্কেট, এই আলম মার্কেট, আলম মার্কেট,
বলছে মামা, হ্যাঁ।
সাইড করে রাখো, আমি।
সারি সারি হাজার হাজার নৌকা আছে, সারি সারি হাজার হাজার নৌকা আছে। আপনি যেমন খুশি তেমন যেতে পারবেন। আপনি যেমন যেতে পারবেন, হাজার হাজার নৌকা আছে এখানে। অনেক লোক আসে, যায়। তবে লোক অনেক লোক দেখতে পাচ্ছেন কত লোক। আসলে এগুলো সিন কিন্তু আসলে গ্রাম অঞ্চলের মতোই, গ্রাম অঞ্চল।